আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে হাউস বিল্ডিং বাইতুল মোকাররমের সামনে যে রাস্তাটা, এটা এই রাস্তাটা উপরে মেট্রো চলছে, নিচে রেলিং দিয়ে বিউটিফিকেশনের কাজ করা হয়েছে। আর উপর দিয়ে একটা ফুটওভার ব্রিজ আছে, যেটা আগে চলাচলের অযোগ্য ছিল, কিন্তু এখন সিটি কর্পোরেশন পয় পরিষ্কার করে চলাচলের যোগ্য করা হয়েছে। কিন্তু তবুও আমরা এই বিউটিফিকেশনের মধ্যখান দিয়ে আসা যাওয়া করতেছি। আমরা মানে এখানে দুই তিনটা কাজ ছিল, এদিক দিয়ে আসা যাওয়া, ওই গাছগুলো নষ্ট করে ফেলছে। এখন কি হচ্ছে, আমি যদি আমার বাচ্চাকে নিয়ে বেরোই, আমি কি এদিক দিয়ে আসবো না ফুটওভার ব্রিজ ব্যবহার করবো? আমরা যদি ওই জিনিসটা চিন্তা না করি, তাহলে আমার বাচ্চাও একসময় এদিক দিয়ে পার হবে, সে গাড়ির নিচে পড়বে। আমরা কি এটা চাই? যদি না চাই, তাহলে আমরা অবশ্যই চিন্তা করি যে আমরা ফুটওভার ব্রিজটা ব্যবহার করব। ব্যবহার করলে নিজে সেফ থাকবে এবং গভর্নমেন্ট যে বিউটিফিকেশন কাজ করছে আমাদের জন্য, সেটাও ঠিক থাকবে। এবং এবং কর্তৃপক্ষের অবশ্যই এদিকে দৃষ্টি দেওয়া দরকার। কেন এদিক দিয়ে আসা যাওয়া করবে কেন? আমি এদিক দিয়ে আসতে হয়তো দশ সেকেন্ড লাগবে, আমি ওদিক দিয়ে আসতে বিশ সেকেন্ড লাগবে, এতটুকু ডিফারেন্স, অন্য।